বাবা গো বাবা, ও বাবা বাবা।
তোর প্রেমিকা কি তোরে বলক দিছে নাকি স্ক্রিনশট ডিলিট করে দিছে? আমি কিন্তু সব দেখছি বর্ষ।
বাবা, আপনি কিভাবে জানলেন?
হক মাওলা, আরে এটাই তো হচ্ছে বাবার খেলা, আমি না জানলে জানবো কে?
বাবা আপনি কি সবই জানেন?
কেন বর্ষ, এখনো কি তোর মনের ভিতরে সন্দেহ আছে?
না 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 বাবা, না না না।
আরে বর্ষ, আমি যদি চোখ বন্ধ করি মেয়েদের স্ট্যাটাস পর্যন্ত পড়তে পারি, আর এটা তো হচ্ছে তোর একটা সাধারণ বিষয়।
বাবা গো,
তুই কান্দিস না বর্ষ, তুই যেহেতু আমার কাছে আসছিস আমি তোর সব সমস্যার সমাধান করে দিব।
এখন আমি কি করব বাবা?
সব আমি দেখতেছি বাবা, সব।
বাবা প্রেম বলতে কতদিন লাগে বাবা?
তোর ফেসবুক আইডি থেকে তোর গার্লফ্রেন্ডের ছবি ডিলিট করতে যতদিন লাগবে তোর ভুলতেও ঠিক ততদিনই লাগবে।
বাবা গো, বাবা বাবা, বিশটা চাকরির আবেদন দিয়েছি, একটা চাকরিও কপালে জুটে নাই।
বর্ষ, তুই কি ভুলে গেছিস তোর চাকরি না পাওয়া মানে হচ্ছে তুই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর?
বাবা আমি তো ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার কোনো কিচ্ছু পাই না বাবা।
বর্ষ, তোর এলাকার লোক তোর ভালো চায় না, এর জন্যই তোরে লাইক কমেন্ট শেয়ার করে না।
না
তুই যদি ভাইরাল হয়ে যাস
বাবা, বাবা
বর্ষ, একশোটা ফেক আইডি খোল, তুই তোর নিজের ভিডিও লাইক করবি শেয়ার করবি, কারণ তোর এলাকার লোক তোর ভালো চায় না, তাহলেই তুই ভাইরাল।
না বাবা, ঠিক আছে বাবা, আমি তাই করব।
আল্লাহ মান সম্মান রাখ, আল্লাহ মান সম্মান রাখ, আল্লাহ।
এই লোক তো ভন্ড, গত সপ্তাহে আঙ্গুর বাজারে দেখছি ডিম বিক্রি করতে।
হ্যাঁ তাহলে আপনি বাবা না?
বর্ষ, আগে মানুষকে পেট ভরানোর জন্য ডিম দিতাম, এখন মগজ ধোলাইয়ের জন্য বাঁশ দেই।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বাবা নাকি রে, খুলে না তো। ওরে বাবা রে বাবা। ভিডিও করতে আইসা প্যান্ট ছিঁড়ে ফেললাম এবং কি আমরা দৌড়াতে গিয়ে অনেক ব্যথা পাইছি, এটা কোনো ব্যাপার না, সব ক্লোজ হয়ে যাব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।